হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী ভাতা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের কিন্তু Annexure -iii অর্থাৎ যেটি ছ মাস পর পর করতে হয় সেটা তোমাদের কিন্তু ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে কিন্তু চার ফেব্রুয়ারি। তো বন্ধুরা তোমরা মনে রাখবে এখনও পর্যন্ত কিন্তু এই যে Employment Bank রয়েছে এখানে কিন্তু দেখো এখনও পর্যন্ত নোটিশ দেয়নি। তো এখানে কিন্তু তোমাদের নোটিশটা দেওয়া হবে নয় জানুয়ারি। নয় জানুয়ারি তোমাদের কিন্তু এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এখানে তোমাদের কিন্তু নোটিশটি দিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমরা নয় তারিখে তোমরা এখানে দেখতে পারবে যে এখানে দেখো লেখা রয়েছে এখন যে দশ সাত তেইশ থেকে সাত আট তেইশ পর্যন্ত, এখানে তোমরা একটু দেখতে পারবে। ন তারিখে দেখবে তোমাদের যে দু হাজার চব্বিশ সালে তোমাদের যে জানুয়ারি মাসে Annexure -iii করতে হবে সেটা এখানে তোমাদের নোটিশটি দিয়ে দেবে। তো বন্ধুরা প্রত্যেকের মোবাইল নাম্বারে এস এম এস করবে, মনে রাখবে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। যারা ইতিমধ্যে টাকা পাচ্ছ শুধুমাত্র তাদের তাদের মোবাইল নাম্বারেই কিন্তু এস এম এসটি করা হবে। তো বন্ধুরা তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে যারা অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করেছিলে কিন্তু যারা এখন টাকা পাচ্ছ না, অর্থাৎ যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদের কি Annexure -iii submit করতে হবে কি না? দেখো বন্ধুরা, যারা অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করেছিলে কিন্তু কিন্তু তোমরা কোনো টাকা পাচ্ছ না, তোমাদের কিন্তু Annexure -iii submit করতে হবে না। তো বন্ধুরা এটা এটা তাদেরই করতে হবে যারা অলরেডি প্রত্যেক মাসে মাসে টাকা পাচ্ছে, অর্থাৎ পনেরোশো টাকা করে। তো বন্ধুরা তোমরা মনে রাখবে যে Annexure -iii কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে অনেকেই কিন্তু ভুল করে এবং তার জন্য তার কিন্তু যুবশ্রী ভাতা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা তোমরা মনে রাখবে যে এই Annexure -iii যে সাবমিট করতে হবে এটা তোমাদের কিন্তু যেখানে দেবে ডেট লিখতে হয় যে তুমি কোন ডেটে তুমি মানে এই যে তোমার টাকাটা দিয়েছিল পনেরোশো টাকা, তুমি কোন কোর্সের জন্য এটা ইউজ করেছো, অর্থাৎ তুমি এটা কোন কাজে ব্যবহার করেছো। তো বন্ধুরা তোমার দেখবে এখানে লেখা থাকবে কোর্স ডিউরেশন, সেখানে তোমরা প্রত্যেকেই কিন্তু লিখবে জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর।
তোমরা মনে রাখবে, ধরো অনেকেই আছে এরকম যারা অক্টোবর মাসে কোনো একটি কোর্সে অ্যাডমিশন নিয়েছো বা নভেম্বর মাসে কোনো একটি কোর্সে অ্যাডমিশন নিয়েছো, তোমরা কিন্তু কোনো কোনো মতে সেখানে ভুল করে তোমার সেই মাসের মানে ডেটটা লিখবে না। অর্থাৎ তুমি কিন্তু মনে রাখবে, তুমি টাকা পাচ্ছ এটা তুমি কিন্তু জুলাই মাস থেকে টাকা পাওয়া তুমি শুরু করেছো এবং তুমি ডিসেম্বর মাস পর্যন্ত টাকা কিন্তু পাচ্ছ। তো তোমাকে এই ছ মাসের একটা হিসাব এখানে দেখাতে হবে। অর্থাৎ কেউ ভুল করে জানুয়ারি মাস লিখবে না, আবার কেউ ভুল করে আগস্ট মাসও লিখবে না। অর্থাৎ জুলাই মাসের এক তারিখ লিখবে এবং ডেট শেষ করবে একত্রিশে ডিসেম্বর। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই জিনিসটা ভালো করে মাথায় রাখবে এবং তোমরা মনে রাখবে যে সেখানে কি কোর্স লিখতে হবে। দেখো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা এখন বিএ, বিএসসি বা বিকম করছো, অর্থাৎ কলেজে পড়ছো বা আইটিআই করছো বা অনেকে ডিপ্লোমা করছো বা যারা অনেকে কম্পিউটার সেন্টারে গিয়ে কোনো একটি কোর্স করছো, তোমরা কিন্তু লিখতে পারো সেই কোর্সের জায়গাতে, কোনো রকম সমস্যা হবে না। কিন্তু যারা কোর্স করছো না, তোমরা কিন্তু সেখানে কোনো একটা কোর্সের নাম লিখতেই হবে। অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের নিকটবর্তী যে Employment Bank রয়েছে সেখানে গিয়ে একবার খবর নাও, তারপরে তোমরা কিন্তু এই Annexure -iii সাবমিটটি করো। কারণ অনেকের নাম কিন্তু বাতিল হয়ে গেছে এই অডিট করতে গিয়ে। কারণ অনেকে অনেকে কিন্তু অডিট করার পরে যেখানে তোমাদের স্ট্যাটাস চেক করতে হয় সেখানে অনেকে চেক করে দেখছে যে সেখানে কিন্তু তার লাইভ কেস নাও এটা কিন্তু উঠে গেছে। তাই বন্ধু তাই বন্ধুরা তোমাদের বলবো যে তোমাদের মোবাইল নাম্বারে কিন্তু এগারো মানে এগারো তারিখ থেকে তোমাদের প্রত্যেকের মোবাইল নাম্বারে এস এম এস করবে এবং সেখানে তোমাদের লেখা থাকবে যে তোমাদের পনেরোই জানুয়ারি থেকে চার ফেব্রুয়ারির মধ্যে তোমাকে Annexure -iii submit করতে হবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমরা চেষ্টা করবে এই ডেটের মধ্যেই করা, কারণ এরপরে যারা মানে করতে পারে না তাদের কিন্তু আরও একটি ডেট দেওয়া হয় এবং তাদের কিন্তু সেখানে এই অফিসে গিয়ে সাবমিট করতে হয় ফর্মটি অফলাইনে, তো তাদের কিন্তু অনেক সমস্যা হয়। তো বন্ধুরা, তোমরা চেষ্টা করবে তোমাদের যে এই যে টাইমলাইন দেওয়া হয়েছে পনেরো থেকে চার তারিখের মধ্যে, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে চারই ফেব্রুয়ারি, তোমরা এর মধ্যে কিন্তু Annexure -iii submit করে নেবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে Annexure -iii submit করার সময় কোর্সের যে এটা রিমার্কস একটা অপশান থাকে সেখানে কেউ কিন্তু কমপ্লিটেড এই কথা লিখবে না। আর মনে রাখবে কমপ্লিটেড লিখলে তোমাদের কিন্তু অনেকেরই মানে ভাতা বন্ধ হয়ে যেতে পারে। সেখানে তোমরা কিন্তু সকলে চেষ্টা করবে লেখা কমপ্লিটেড না, কন্টিনিউ লিখবে, কোর্স কন্টিনিউ লিখবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।